1 কাপ লিকুইড দুধ, চাইলে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। 2 চা চামচ ইস্ট, হাফ চা চামচ লবণ দিয়ে 1 মিনিটের জন্য অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। দিয়ে কিছুটা অয়েল দিয়ে আমি 3 কাপ ময়দা দিয়ে এটা ভালো করে ডো তৈরি করে ঢেকে রেখে দেবো। পুরের জন্য আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ কুচিটা একটু চিকন করে নেওয়ার চেষ্টা করবেন, ছোট ছোট পিস করে, তাহলে খেতেও যেমন মজা, দেখতেও সুন্দর লাগে। আর এখানে আপনাদের পছন্দ মতো সবজিও ইউজ করতে পারেন। আমি দুটো কাঁচামরিচ কেটে নিব, যেহেতু আমি 3 কাপ ময়দা গুলেছি সেখানে আমি দুটা বানাবো, সেজন্য আমাকে ওভাবে পরিমাণ নিতে হবে। টমেটো কেটে নিচ্ছি একটা। এখানে বারবারই বলছি আপনারা চাইলে ক্যাপসিকাম বা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে একদম হাতের কাছে যা আছে তা দিয়েই করে নিয়েছিলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি, এক্সট্রাভাবে কোনো কিছু ব্যবহার করিনি। এখন আগে থেকে চিকেন বয়েল করা ছিল আমার হলুদ আর লবণ দিয়ে, সেটাকে আমি কেটে নিয়েছি, পিস পিস করে নিচ্ছি। এক পিস বুকের মাংস যথেষ্ট আপনার এই পুরটার জন্য। চুলায় কিছুটা অয়েল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি দিয়ে আমি কিছুটা নেড়ে কিছুটা জিরার গুঁড়া দিয়েছি। একটু ভালোভাবে হলে চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু দুধ দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটা একটু অন্যরকম হয়। এই সাইডে আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, কিছুটা ময়ান করে নিয়েছি, ময়ান করে দুভাগ করে নিয়েছি। দুভাগকে আবার আমি আবার ভাগ করে নেব এটাকে দুই ভাগে। আমি 4টা পার্ট করে নিয়েছি, যেহেতু আমি দুটো বানাবো সেজন্য 4টা পার্ট করেছি। তো প্রথমে এক পার্ট রেখে আরেকটাকে রুটির মতো বেলে নেব। আর যে ট্রেতে বসাবো ট্রেটাকে একটু অয়েল ব্রাশ করে নেব, যেহেতু আমি চুলায় করব, এখানে কোনো পেপার বা কিছু ইউজ করিনি, জাস্ট অয়েল ব্রাশ করে নিয়েছি। রুটির মতো করে এটা বেলে নেব। আর আমি যে ট্রেটাতে ব্যবহার করব সেই ট্রে অনুযায়ী রুটিটা বেলে নিয়েছি। আপনারা আপনাদের যে ট্রেতে বসাবেন সেই অনুযায়ী করে নিতে পারেন। রুটির পুরুত্ব থাকবে হাফ ইঞ্চ পরিমাণ, হাফ ইঞ্চ পরিমাণ মোটা থাকতে হবে। দিয়ে আমি সুন্দর করে ভিতরে পুরটা দিয়ে দিব। পুরটাকে অবশ্যই ভালোভাবে চারপাশে লাগাতে হবে যেন কোনো সাইডে বাদ না পড়ে। ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি এখন যে বাকি ডোটা আছে সেই ডোটা দিয়ে আরেকটা রুটি বেলে নেব। পুর দেওয়া শেষ হয়ে গেলে আমি এটাকে সাইড করে সুন্দর করে রেখে দিব। রেখে বাকি যে হাফ ডোটা রেডি করা ছিল সেটা দিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা অবশ্যই আগে রুটির সমান হতে হবে, বড় করলেও হবে কিন্তু ছোট হওয়া যাবে না। এটাকে সুন্দর মতো রুটি বেলে নিয়েছি, নিয়ে আমি ওই মাপ অনুযায়ী বসিয়ে দিব। বসিয়ে একদম সুন্দর করে সিল করে দিব যাতে কোনো সাইড দিয়ে বাড়তি না দেখা যায়। এবং এটা সিল করা হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট গরম জায়গায় রাখতে পারেন বা এটা ঢেকে রেখে দিতে পারেন। 10 মিনিট পর দেখেন মাশাআল্লাহ ফুলে গেছে। ডিমের একটা কুসুম নিয়েছি, সাথে আর কিচ্ছু না, এটাকে ব্রাশ করে দিব। এটা দেওয়া হচ্ছে কালারের জন্য, চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা দিলে আপনার যেহেতু চুলায় করবেন সুন্দর একটা কালার আসবে, সেজন্য দেয়া। দেয়া শেষ হয়ে গেলে আমি একটু দাগ কেটে নিচ্ছি। দাগটা কেটে নিচ্ছি সৌন্দর্যের জন্য, মানে ডিজাইনের জন্য, আর কিছু না। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি মাঝখানে একটা চেরি ফল দিয়ে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। সাদা তিল দিয়ে দিয়েছি কয়েকটা, বড় একটা সিলভার পাতিল নিয়ে প্রি হিট করে একটা কাগজ আর স্ট্যান্ড বসিয়ে নিয়েছি কালার সুন্দর আসার জন্য। দিয়ে 20 মিনিট আমি এটাকে বেক করে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আর দেখেন আপনার এটা খুব সুন্দর হয়েছে, কাগজটা ওরকম পুড়েনি, পিছনের সাইডটাও খুব সুন্দর হয়েছে। আপনারা কেটে দেখাচ্ছে আপনাদেরকে ভিতরটা কেমন হয়েছে। এটা আপনারা পিৎজা বান বলেন বা যে বানই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারেন। এবং প্রতিটা পিস আপনার বড় ছোট সবাই খুব পছন্দ করবে। আর এখানে পিস করতে খুব সুবিধা হয় দাগ কেটে নিলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।